Hi guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? এখন বাজে সকাল নটা। আমি আসলে কালকে রাত্রে গেছিলাম আমার জ্যাঠার বাড়িতে। ওখানে আমার দিদি বেড়াতে এসেছে। দিদির দুটো মেয়ে আর দাদার মেয়েরা মিলে আমার ফোনের আমার ফোনটা আমার কাছ থেকে নিয়ে নিজেরা ভিডিও করেছে, সেটা এখন শেয়ার করবো তোমাদের, তোমরা দেখে নাও কেমন হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, বা ধ্যাৎ, বন্ধ করে দিচ্ছিস কেন? হ্যালো ফ্রেন্ডস, দেখো দুষ্টুকে তাকাচ্ছি।
এই চলে যাচ্ছে ফুচকাওয়ালা। তার
দুষ্টু বিড়ালকে নিয়ে নাচ করাচ্ছে। নাচ করে তো বেবি পয়সা মিলেগা। এই দেখো বিড়ালটার মুখ ঠিক এমন। এই দেখো হাসছে।
এই বিড়াল ছাড়ো, বিড়াল ছাড়ো,
জল খা, জল খা, জল খা।
বিড়াল ছেড়ে দাও, গা আঁচড় দেবে, ছেড়ে দাও।
আমরা বিড়াল নিয়ে গদ্দা গদি গদ্দা গদি।
যাও।
ওই যে
তোর রুমাল টুপিটা, দুষ্টু ম্যাও টুপিটা,
আসতে অনু, এ দেখো জল খাচ্ছে।
তাহলে তো তাহলে আমি যেতে হবে না।
पैसा मिलेगा नाच करो तो बेबी पैसा मिल। আমার ছবিটা ভালো হয়েছে।
দূরের থেকে দেখা যাচ্ছে এমন, কিন্তু কাছেরটা দেখবে, দেখো পাকাটাও দেখতে পাচ্ছ।
দেখি।
দাঁড়া, এ দেখো অনুকে দূরের থেকে দেখতে পাচ্ছে তো, এবার কাছের থেকে দেখো। লাইট দিয়ে দিচ্ছি একটু, এবার ওকে দেখো। একটু দূরে যা না, ব্যাং লাইটটা এখানে চলে আসছে দেখো। नच करा तो बेबी पैसा मिलेगा, नच करा तो बे पैसा मिलेगा, नच करा तो बेबी पैसा मिलेगा, नच करा तो बेबी पैसा मिलेगा, नच करा तो बे पैसा मिलेगा, नच करा तो बेबी।
লাইটে কিছুই করতে পারছি না।
তাড়াতাড়ি জলটা খা, জামা প্যান্টটা পরতে হবে তো।
হ্যালো হ্যালো, কথা দেখো, আমার মুখটা দেখো।
সাজনি সাজনি তোমার দেখি মা, এই দেখো কি বলছো দেখো।
এই এই বন্ধু বন্ধু খেলবি, এই বন্ধু বন্ধু খেলবি, আবার এই বন্ধু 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 আগের মতন, আগের মতন,
হুম কি আগের মতন কি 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 বল
আগের মতন বন্ধু বন্ধু খেলবি, আগের মতন বন্ধু বন্ধু খেলবি, বন্ধু বন্ধু
কি? হ্যাঁ ধর মুখের কাছে চলে আয়।
ফ্রেন্ড ফ্রেন্ড বন্ধু বন্ধু খেলবি,
হ্যাঁ হুম অন্য কি খেলবি?
বন্ধু বন্ধু।
কি খেলবি?
আর ফুচকা খাবি না? ফুচকা
ফুচকা খেয়ে তো তারপরে বন্ধু বন্ধু খেলবো।
খাও, খাবো না রে, পেটে ব্যথা,
কি তুই খাবি না? আমরা খাবো তাই বল।
আমি খাবো না রে, আমিও
আমি খাবো তাহলে। পিসি রানী আমি তোকে দেখিয়ে দেখিয়ে খাবো। কি?
তবে আমাকে আমি খাবো না।